এই সুযোগ করে দাও আমি ভীরুতা থেকে তোমার কাছে আশ্রয় চাই আমার ভিতরে যেন ভীতি ভীরুতা কাজ না করে বখল আল্লাহ আমি তোমার কাছে কৃপণতা থেকে বাঁচতে চাই আমি তোমার নিকটে কৃপন হতে পানা চাই সম্মানিত মসজিদের মুসল্লি অত্র বোখারি মুসলিমের হাদিসে খুব স্পষ্ট ভাবে প্রমাণ হয় যে রাসুল সাল্লাম নিজে

যারা মানুষের প্রতি অন্যায় অবিচার অত্যাচার করবে বিচারের মাঠ তারা অন্ধকার পাবে তারা বিচার মাঠে সফলতা আনতে পারবে না পরের বাক্যের আসল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন ওয়াকু সোহা ফাইন্যা সোহা আহালাকামান কানা কাবলাকম তোমরা কৃপণতা থেকে বেঁচে থাকো নিশ্চয় কৃপণতা পূর্বের মানুষকে ধ্বংস করেছে যারা কৃপণতার পথ অবলম্বন করেছে তারা ধ্বংস হয়েছে যারা কৃপণতার পথ অবলম্বন করবে তারা ধ্বংস হবে সম্মানিত মসজিদের মুসল্লি কৃপণতা একটি ভয়াবহ খারাপ জিনিস একটি খারাপ আচরণ একটি খারাপ বৈশিষ্ট্য একটি অকল্যাণকর বৈশিষ্ট্য যেটা জরুরিভাবে পৃথিবীর সকল মুসলিম পুরুষ নারীকে নিজের ভিতর থেকে দূর করতে হবে আবহাওয়া রায়রা রাজিয়াল্লাহ তালান বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন সালসুন মুহলে কাতুন ওয়া সালাসুন এতুন তিনটি কাজে মানুষ বেঁচে যায় তিনটি কাজে মানুষ ধ্বংস হয়ে যায় ফামাল এত যেই তিনটি কাজে মানুষ বেঁচে যায় তার একটি হচ্ছে আল্লাহ আলা নিয়ে তাকু প্রকাশ্যে আল্লাহকে ভয় করে যে সেই বেঁচে যাবে সেই সফল হবে দুই সাদ না খরচে যে মধ্যম পন্থা অবলম্বন করে অর্থ সম্পদ বেশি হলো খরচ মধ্যম পন্থাই করতে হবে অর্থ সম্পদ কম হলেও কমের গতিতে মধ্যম পন্থায় খরচ অবলম্বন করতে হবে তাহলে সে সফল হবে অকল লাখ ফিরে যাওয়ার শাখা আর পরিস্থিতি জটিল হোক আর পরিস্থিতি সহজ হোক সত্য কথা বলতে হবে পরিস্থিতি কঠিন ও সহজ অবস্থায় উভয় অবস্থায় যে সত্য কথা বলতে পারে সেই সফল মানুষ এই তিন শ্রেণীর মানুষ সফল হবে বলে রাসুল সাল্লা সাল্লাম বলেন তিনি বলেন অম্মাল মোহলিকাত যেসব কাজগুলিতে মানুষ ধ্বংস হবে তার এক নম্বর কাজ হচ্ছে সহন্যতা কৃপণতাকে যে মেনে নেয় দান করার পরিস্থিতি এসেছে দান করার সুযোগ এসেছে তারপরেও দান করে না যেমন এখন সারা বিশ্বের অবস্থা দেশের অবস্থা দিন মজুর কাজ করতে পারে না কাজের সুযোগ নেই এ অবস্থায় এই সময় মানুষের একটা দানের সুযোগ এসেছে যারা ভিক্ষা করে রুজি উপার্জন করে তারা রাস্তাঘাটে চলতে পারে না তাদের এখন উপার্জনের কোনো পথ নেই এটাই হচ্ছে মানুষের একটা দান করার বড় পথ যখন দান করার সুযোগ এসেছে তখন সে নিজেকে গুটিয়ে নিয়েছে এ মানুষ ধ্বংস হবেই কৃপণা মেনে নিয়েছে যে এই সময়ে মানুষকে কৃপণতা বের হয়ে আসতে হবে সম্মানিত মসজিদের মুসল্লি সম্মানিত পৃথিবীর মুসলিম ভাই বোন আমরা রাজামের অত্র হাদিসটি আপনাদের সামনে পেশ করে কৃপণতাকে দূর করার জন্য অনুরোধ জানাচ্ছি দানের হাতকে প্রশস্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি আপনি সচ্ছল হন অসচ্ছল হন সর্ব অবস্থায় আপনি দানের হাতকে প্রশস্ত করুন পরের দুটি বাক্যে সাল্লাম বলেন মেনে চলে যে সে ধ্বংস হবেই দোকানে বসে আড্ডা পিঠে মানুষের বদনামে লিপ্ত থাকে মানুষের গিবাদ পরনিন্দায় ব্যস্ত থাকে সুদ ঘুষে ব্যস্ত থাকে অন্যায় অবিচারে ব্যস্ত থাকে যারা মন্দ কাজে ব্যস্ত থাকে প্রবৃত্তির অনুসরণ করে তারা ধ্বংস হবে পরের বাক্যেরা সুল্লা সাল্লাম বলেন এই যাবল হয় আসধ্য হন না আত্ম অহংকারী যে সে ধ্বংস হবে এই তিনটির মধ্যে অহংকারী হচ্ছে সবচেয়ে জটিল হিসাব করে চলতে হবে মানুষকে কথা ও কর্মে সম্মানিত মসজিদের মুসল্লি আমরা বলছিলাম কৃপনতা একটি মন্দ কর্ম যা থেকে রাসুল সাল্লি সাল্লাম সব সময় পরিত্রাণ চাইতেন যা থেকে রসুল সালাম ফিরার পূর্বে পরিত্রাণ চাইতেন পানা চাইতেন যার ফলাফল ধ্বংস বলে রসুল সাল্লাহি সাল্লাম উল্লেখ করেন অতএব আমরা কৃপণতা থেকে নিজেকে বাঁচানোর প্রাণপণে চেষ্টা করি আল্লাহ আমাদের তৌফিক দান করুক আল্লাহ মামিন